নমস্কার, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো এই ঠান্ডায়? আমি কিন্তু খুবই ভালো আছি। তো দেখো, এমনি সময় যদি আমি বাড়িতে থাকি তাড়াতাড়ি উঠতেই পারি না, তাও আবার ঠান্ডার সময়। আর কোথাও যাওয়ার সময় হলে আমাকে আর বলতে হবে না, সেটা কিন্তু সবার আগেই আমি উঠে পড়ি। তো সেরকমই একটা দিন ছিল। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম স্টেশনে। এটা হচ্ছে লিলুয়া স্টেশন। এখান থেকে কিন্তু আমরা যাব তারকেশ্বর, মানে হচ্ছে মামা বাড়ি, মামা শ্বশুর বাড়ি। তো ওখানে কিন্তু পিসি বাড়িতে যাব, পিসি শাশুড়ির বাড়িতে। তার একটা কারণ আছে, কি কারণ একটু পরে বলছি। তো স্টেশনে যথারীতি এসছি, কেউ কিছু খেয়ে আসেনি, যার জন্য কিন্তু এই যে বড়মশাই এখানে কফি খাচ্ছে, তো আমাকে একটু কফি খাইয়ে দিল। তারপরে একটুখানি খিদে পেয়ে গেছিলো, সবাই মিলে কিন্তু একটুখানি খেয়ে নিলাম। এখানে যখন খাচ্ছিলাম তখনই কিন্তু ট্রেন অ্যালাউন্স করে দিয়েছিল। আর এখানে দেখো কথাও কিন্তু খাবে বলে একদম চেঁচামেচি শুরু করে দিয়েছিল, ওরও কিন্তু খিদে পেয়ে গেছিলো। তো দেখো কথা বলতে বলতে কিন্তু ট্রেন চলে এলো, ট্রেনে কিন্তু উঠেও পড়লাম। এই যে এখানে আমি আছি, এখানে বরমশাই আছে, এখানে হচ্ছে বোন আছে, আর হচ্ছে কথা। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি, আর বোনকেও দিয়ে আসতে যাচ্ছি বোনের বাড়িতে। তো ওই যে মামা শ্বশুরের এটা কিন্তু মেয়ে। তো যাই হোক, তো সেখানেই যাচ্ছি। ট্রেন থেকে নেবে কিন্তু আমরা চলে গেছিলাম আবার অটোতে। অনেকটাই দূর তারকেশ্বর থেকে কিন্তু আরও অনেকটা ভেতরে হচ্ছে মামা বাড়ি। তো মামা বাড়ি আর পিসি বাড়ি কিন্তু একই জায়গায়, মানে একই পাড়াতে আবার একই জায়গাতেই। তো গিয়ে আমরা কিন্তু পৌঁছে গেলাম, আর পৌঁছে কিন্তু জোর পেয়েছিল খিদে। তো এই যে মুড়ি আর কিন্তু এখানে ঘুগনি হয়েছিল, তো সেটা খেয়ে নিলাম। এবার আমরা বলছি যে এখানে কেন এসছিলাম। এখানে এসছিলাম হচ্ছে পিসি বাড়িতে, পিসির শাশুড়ি মা হচ্ছে মারা গেছেন, তো তার শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা এখানে এসছিলাম। তো মা অলরেডি আগে থেকেই এসছিলো, আমরা কিন্তু শ্রাদ্ধের দিন গিয়েছিলাম। এই যে মানে আমরা বলতে বরমশাই আগে ওখানেই ছিল, তারপরে কিন্তু আবার মানে আমাদের আনতে এসছিলো, তো সেখানে গিয়েছিলাম। এই যে দেখো, তারপরে ওখান থেকে কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে সন্ধেবেলা কিন্তু আমরা চলে গিয়েছিলাম মেলাতে। ওখানে একটা ছোট্টখাট্টর মধ্যেই একটা মেলা হচ্ছিলো, আর ওখানে হচ্ছিলো কিন্তু পুতুল নাচ। তো পুতুল নাচ আর দেখতে পারিনি, কারণ এত ভিড় ছিল। আর তার মধ্যেও কিন্তু আমার এখানে চোখে পড়ে গেল এই খাবারটা, এত সুন্দর খেতে, কি বলবো, কিন্তু পুরো কিন্তু আলু ভাজার মতনই খেতেটা, আলু ভাজাই বলতে পারো। তো এই যে এটার নাম কি তোমরা জানো? যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি শর্টে তাও বলে দেবো। তোমাদের কাছ থেকে জানতে চাইছি, যারা কমেন্টটা করবে, তো যদি কমেন্টটা ঠিক হয় তাহলে কিন্তু আমি কমেন্টটা মেনশন করব। তো এই খাবারটার নাম জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এই যে তারপর এই যে দিয়ে দিলেন উনি খাবারটি রেডি করে, আর আমরা কিন্তু এই যে খেতে স্টার্ট করে দিলাম। আমি খেলাম প্রথমে, একটু টেস্ট করলাম, বেশ ভালোই লাগলো, পুরো আলু ভাজা এটাকে ডিজাইন করেছে।
এটা কিন্তু দেখো ওপরে কিন্তু ব্যানারটা টানানো দেখাই যাচ্ছে, এটার নাম কি, তাও কিন্তু আমি তোমাদেরকে আবার বলতে বললাম। তো এখানে সবাইকেই এক এক করে আমি টেস্ট করতে দিয়েছিলাম, সবাই খেয়ে বলছিল ভালো হয়েছে। তারপরে মেলা ঘুরে কিন্তু আমরা বাড়ি চলে এলাম। এই যে দেখো খাবার বাড়ছে, আর এই যে পিসি তো খাবার বাড়ছিল। তারপরে আর কি খেয়ে নিলাম। তারপরে আর রাত্রিবেলার ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না। পরের দিন দেখো সকালবেলা এই যে আমি এখানে কিন্তু মাংস রান্না করছি। সবাই অনেক কিছু রান্না করেছিল, মানে ভাত ডাল আরও যা যা ছিল। এই যে আমি বললাম যে আমি মাংসটা রান্না করি, অনেকজনের মাংস ছিল তো রান্না করার, তার জন্য একটু নার্ভাস ছিলাম। তার কারণ রান্না আর কোথাও গিয়ে একটা রান্না কিন্তু অনেকটাই তফাৎ থাকে, তার মধ্যে এতজনের রান্না, তো একটুখানি ভয়ও পাচ্ছিলাম বলতে পারো, আবার একটু উৎসাহের সাথেও কিন্তু রান্না করছিলাম। তো যাই হোক, তো আমাকে অনেকেই হেল্প করেছিল রান্না করতে। প্রথমে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ততক্ষণে কিন্তু ভাতটা হচ্ছিলো। এখানে দেখতেই পাচ্ছ এই যে সব ঢাকা দিয়ে দিচ্ছি, তার কারণ অনেক মাছি উড়ছিল। তো যাই হোক, এই যে এখানে কিন্তু ভাতটা হয়ে গেছে, আর আমি কিন্তু অনেকক্ষণ আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম পুরো মাংসটা। এই যে আলু ভাজাও কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু মাংসটাকে বসানোর পালা। তো এই যে মাংসটা বসানোর আগে কিন্তু আমি ফোড়ন দিয়ে তেজপাতা, পেঁয়াজ, জিরে সব দিয়ে টমেটো দিয়ে কিন্তু ভাজছি। ভালো করে ভাজা হয়ে গেলে কিন্তু তারপরে কিন্তু আমি মাংসটা মানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। বিশ্বাস করো যতক্ষণ রান্না করছিলাম ততক্ষণই কিন্তু ভয় লাগছিল, তারপর অনেকটা সাহস নিয়ে আবার কিন্তু রান্নাটা করছিলাম। আর জানো তো যেখানে রান্নাটা করছিলাম সবাই না মোটামুটি একদমই ঝালটা খায় না, তো যার জন্য একটু ভয়ও লাগছিল যে কেমন হবে না হবে। যাই হোক, ফাইনালি আমার কিন্তু রান্না হয়ে গেছে, সবাই কিন্তু খেয়ে ভালোই বলেছিল, আর কালারটাও কিন্তু ভালোই এসেছিলো। তোমরা এবার বলবে যে কালারটা কেমন এসেছিলো। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা ওখান থেকে খেয়ে দিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যাচ্ছিলাম মাঝপথে কিন্তু বাড়ি যাওয়ার আগেই একটা মা বাড়ি চলে গেলাম। এখানে দেখো কথা কিন্তু বসে পড়েছে মাউথ অর্গান নিয়ে। আমি প্রথমে ভাবলাম যে ওটা নিয়ে বাজাবে না, আবার দেখো নিজেই বাজাচ্ছে, নিজেই কিন্তু হাততালি দিচ্ছে। কি আর বলবো, মানে আমি জাস্ট ভাবি ওকে দেখে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর প্লিজ কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।